নারী জাগরণের অগ্রদূত মহিয়সী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যু দিবস ঘিরে তার জন্মভিটা রংপুরের পায়রাবন্দে প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয়েছে বিভিন্ন কর্মসূচি। তবে ২৭ বছরেও বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র নিয়ে স্থবিরতা কাটেনি। স্মৃতিকেন্দ্র সচল করতে অন্তর্বর্তী সরকারের হস্তক্ষেপ চেয়েছেন রোকেয়া ভক্তরা। এহসানুল হক সুমনের ভিডিওচিত্রে মেরিনা লাভলি রিপোর্ট।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবন কর্ম সম্পর্কে গবেষণা, তার গ্রন্থাবলীর অনুবাদ, প্রচার ও প্রকাশনা, সংস্কৃতি চর্চা এবং স্থানীয় যুবদের নানা বিষয়ে প্রশিক্ষণ দিতে রংপুরে প্রতিষ্ঠা করা হয় দৃষ্টিনন্দন বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র। ৩ একর ১৫ শতক জমিতে প্রতিষ্ঠিত স্মৃতিকেন্দ্রে সকল ধরনের অবকাঠামো থাকলেও নেই কোনো কার্যক্রম।
এই জায়গায় যেন একটা ভিড় থাকে, যেটা রোকেয়ার বাড়ি, এটা যেন একটা সম্মানিত স্থান হিসেবে থাকে।
এইটাকে একটা পর্যটন শিল্পের রূপ দেওয়া হোক এবং এখানে নারীদের কর্মসংস্থান করা হোক, প্লাস যুবকদেরও যদি কিছু করা যায়।
দেশে বৈষম্য দূর করার প্রত্যয়ে কাজ করা অন্তর্বর্তী সরকারের কাছে রোকেয়া স্মৃতিকেন্দ্রটি সচল করার দাবি স্থানীয়দের।
রোকেয়ার বাস্তবিটায় 1964 সালে রোকেয়া বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে। এই স্কুলটাকে সরকারিকরণ করাই হচ্ছে আমাদের দাবি।
স্মৃতিকেন্দ্রের কার্যক্রম বাড়াতে সম্প্রতি নানা উদ্যোগ নিয়েছে বাংলা একাডেমি।
যে লাইব্রেরিটি আছে এটি আরও ডিজিটাইজেশন হবে, এখানে আরও নতুন নতুন প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করা হবে, বিশেষ করে মেয়েদের কম্পিউটার প্রশিক্ষণ কোর্স, তারপরে তরুণ লেখক প্রশিক্ষণ কোর্স।
মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ খোর্দ মুরাদপুর গ্রামে ১৯৯৭ সালের ২৮ জুন বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন ও ২০০১ সালের ১ জুলাই এর উদ্বোধন করা হয়। এরপর আমলাতান্ত্রিক জটিলতায় স্থবির হয়ে পড়ে স্মৃতিকেন্দ্রের কার্যক্রম। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.